আমাদের বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যানের পক্ষ থেকে, আপনাদের জননেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু উপহার এবং নগদ অর্থায়নের ব্যবস্থা করার চেষ্টা করেছি আমরা, সেটা আপনাদের কাছে আজকে পৌঁছে দেব। আমি একটা কথাই বলবো, আপনারা দেখেন, বিগত সময় থেকে আপনারা আপনাদের সকল প্রকার ধর্মীয় যে প্রোগ্রামগুলো আছে, আমার মনে হয় আপনারা খুব ভালোভাবে পালন করতে পারছেন, ঠিক না? জননেতা তারেক রহমান আপনাদের সার্বক্ষণিক খবর রাখছেন, সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। উনি বলেছেন, ধর্ম যার যার, বাংলাদেশ সবার, আমরা সবাই বাংলাদেশি, সবার আগে বাংলাদেশ। আমরা সেই মর্মে সবাই বলিয়ান হয়ে একে অন্যের সহযোগিতা, সহমর্মিতার পাশে থাকবো এবং একসাথে জননেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সুশৃঙ্খল বাংলাদেশ গড়ার জন্য কাজ করবো। সবাই ভালো থাকবেন। আমি আবারও আপনাদের সবাইকে শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সুলতান সাদী দাসপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি কর্তৃক আয়োজিত আজকের যে পূজা মণ্ডপ, এখানে সম্মানিত সভাপতি, পরিচালনা পরিষদের নেতৃবৃন্দ, আমার হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা, মা বোনেরা এবং বিএনপির নেতৃবৃন্দ, এলাকাবাসী, মিডিয়া ব্যক্তিত্ব, আইন শৃঙ্খলার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? পূজা ঠিক মতো হচ্ছে তো? কোনো সমস্যা হচ্ছে না তো? শিওর? ভালো লাগে। Thank you. তো আসলে আমি গতকালও এসেছি, আমি অনেকগুলো পূজা মণ্ডপ ভিজিট করেছি, আজকেও অনেকগুলো করতে হবে, আমি দীর্ঘায়িত করবো না। আপনাদের জন্য আমি এই পুজো উপলক্ষে, দুর্গা পুজো উপলক্ষে আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমানের পক্ষ থেকে কিছু উপহার আছে, নগদ অর্থ এবং কিছু শাড়ি লুঙ্গি আছে, এটা আমরা বিতরণ করব। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের জননন্দিত জননেতা, আপনাদের আমাদের সকলের পছন্দের নেতা, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শেষ করছি। কথাটা মনে রাখতে হবে, জননেতা তারেক রহমান বলেছে, ধর্ম যার যার, বাংলাদেশ সবার, আমরা সবাই বাংলাদেশি, সবার আগে বাংলাদেশ। তো আগামীর সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, সুশৃঙ্খল বাংলাদেশ, যেমন বাংলাদেশ গড়তে চান জননেতা তারেক রহমান, 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই ভাই বোনেরা, আমরা একসাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে জননেতা তারেক রহমানের সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য কাজ করবো ইনশাল্লাহ। ঠিক আছে?